পাকিস্তানে গরম, কিন্তু বাংলাদেশে কেন নরম ভারত? প্রশ্ন সীমান্তে। কারণ বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ রুখতে গিয়ে আক্রান্ত হয়েছেন খোদ বিএসএফ জওয়ান। তাকে বাংলাদেশে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে। আর এই নিয়ে কেন্দ্রকে নিশানা তৃণমূলের। পাল্টা জবাব দিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
কাশ্মীরে জঙ্গি হানার বদলায় অপারেশন সিঁদুর, পাকিস্তানে ঢুকে বদলা নিয়েছে ভারতীয় সেনা। বাংলাদেশে আটকে রাখা হয়েছে বিএসএফ জওয়ানকে। এ ছবি গত বুধবারের। মুর্শিদাবাদের সুতিতে সীমান্ত পেরিয়ে বেশ কয়েকজন বাংলাদেশি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। বাধা দিলে বিএসএফ জওয়ানের ওপর তারা চড়াও হয়। বিএসএফ জওয়ানকে তুলে নিয়ে যায়। বাংলাদেশের চাঁপায় নবাবগঞ্জে কলা গাছে বেঁধে তাকে মারধর পর্যন্ত করা হয়। 4 ঘন্টা আটকে রাখা হয় ভারতীয় জওয়ানকে। শেষমেশ বিএসএফ বিজিবি ফ্ল্যাগ মিটিং এর পর তার মুক্তি মেলে। এতেই সীমান্তে প্রশ্ন, পাকিস্তানকে তো তাদের ঘরে ঢুকে শিক্ষা দিয়েছে ভারত, বাংলাদেশকে কেন দিচ্ছে না?
ক্যাম্প থেকে বিএসএফকে নিয়ে চলে গেল। তা আমাদের যে গঙ্গাঘাট দেখছি যে আমাদের ছেলেপিলে দিয়ারি যে ঘাটকে, তা আমাদের ছেলেপিলেকে নিয়ে উঠিয়ে নিয়ে যাবে তার কোনো মানে নেই। আমরা খুব আতঙ্কতে আছি।
ওরা এত সাহস কি করে পায় যে আমাদের এখানে বিএসএফকে ধরে নিয়ে যায়? আমাদের এটাকে তার কাটা দিয়ে ঘেরার ব্যবস্থা করা। আতঙ্কে আছি, বিএসএফই তো সেফ নাই, তো আমরা আম পাবলিক, আমরা কিভাবে সেফ থাকবো? আমরা এমনিতেই খুব আতঙ্কে আছি। তাড়াতাড়ি যেন কেন্দ্র সরকার এর কোনো ব্যবস্থা নেয়।
যাদেরকে বাংলাদেশ এইভাবে ধরছে বা যে অভিযোগগুলো আসছে, এটা পুলিশ প্রশাসন অত্যন্ত দায়িত্বের সঙ্গে আমাদের এখানে দেখার চেষ্টা করছেন। বাট সমস্যাটা হচ্ছে কেন্দ্রীয় সরকারকে তো সিরিয়াসলি বিষয়টা দেখতে হবে। কেন্দ্রের দায়িত্ব সীমান্তটা পাহারা দেয়া। তো তাহলে বাংলাদেশ থেকে এসে আমাদের এদিককার লোকদের ধরে নিয়ে চলে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার করছে এটা কি? পার্টিগতভাবে এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করছি না। আমাদের একটাই বক্তব্য, এই যে বিজেপি নেতারা বলেন অনুপ্রবেশ সীমান্ত, তো তাদের বিএসএফ যদি ব্যর্থ হয়, আবার তারাই নানা রকম রাজনীতি করেন, অভিযোগ করেন, এই দ্বিচারিতাটা ঠিক না।
প্রত্যেকটি দেশের সাথে বৈদেশিক যে সম্পর্ক, সেই সম্পর্ক আলাদা আলাদা হয়। পাকিস্তানের সাথে বাংলাদেশের তুলনা হয় না, তুলনা করা উচিত হবে না। অনেক ইস্যু থাকে যে ইস্যু ক্যামেরার সামনে বলা সম্ভব না। বাংলাদেশির সাথে যদি কড়া ব্যবস্থা নেওয়া হয়, তার ইম্প্যাক্ট কোথায় পড়বে, বাংলাদেশে কারা থাকে, কত শতাংশ হিন্দু থাকে, যাদের বোঝার ক্ষমতা আছে তারা ঠিক বুঝে যাবে।
News 18 Bangla.